এগুলি হল অ্যামাজন জঙ্গলের পাঁচটি সবচেয়ে বিপজ্জনক প্রাণী, যারা মুহূর্তের মধ্যে আপনার জীবন কেড়ে নিতে পারে। প্রথম স্থানে রয়েছে গ্রিন অ্যানাকোন্ডা। আপনি হয়তো হলিউড ছবিতে অ্যানাকোন্ডা দেখেছেন, তবে অ্যামাজন জঙ্গলে এই প্রজাতির একটি বিশাল আকৃতির সাপ বাস করে। এই সাপের নাম গ্রিন অ্যানাকোন্ডা, যা আমেরিকা ও ব্রাজিলের মধ্য দিয়ে প্রবাহিত অ্যামাজন নদীর আশেপাশে থাকে। যদিও এই সাপ বিষাক্ত নয়, এটি তার বিশাল শরীরের সাহায্যে যে কোনো প্রাণীকে মুহূর্তের মধ্যে ফেলতে পারে। গ্রিন অ্যানাকোন্ডা মাটিতে হামাগুড়ি দেওয়ার পাশাপাশি পানিতে সাঁতার কাটতেও দক্ষ। এটি বেশিরভাগ শিকার পানিতে লুকিয়ে ধরে। গ্রিন অ্যানাকোন্ডা তার শিকারের শরীর পেঁচিয়ে চেপে ধরে, যার ফলে শিকারের হাড় ও পেশি মুহূর্তের মধ্যে গুঁড়িয়ে যায়। এরপর সাপটি শিকারকে একেবারেই গিলে ফেলে এবং হজম করার জন্য একান্ত স্থানে চলে যায়, যেখানে এটি কয়েকদিন বা সপ্তাহ ধরে বিশ্রাম করে। হজম হয়ে গেলে এটি আবার শিকারের জন্য বের হয়। গ্রিন অ্যানাকোন্ডা শুধু প্রাণীদের জন্য বিপজ্জনক নয়, মানুষের উপরও ঘাতে আক্রমণ চালানোর ক্ষমতা রাখে। দ্বিতীয় স্থানে রয়েছে পয়জন ডার্ট ফ্রগ। যদি আপনি মনে করেন যে ব্যাঙ কেবল বর্ষার মৌসুমে শব্দ করে, তবে আপনি ভুল করছেন, কারণ অ্যামাজন জঙ্গলে ব্যাঙের সবচেয়ে বিপজ্জনক ও প্রাণঘাতী প্রজাতি পাওয়া যায়, যাকে পয়জন ডার্ট ফ্রগ বলা হয়। এই প্রজাতির ব্যাঙের ত্বক খুবই উজ্জ্বল ও আকর্ষণীয় হয়, কিন্তু এই সুন্দর ত্বকের মধ্যেই ভয়ঙ্কর বিষ লুকিয়ে থাকে। যখন কেউ এই ব্যাঙকে স্পর্শ করার চেষ্টা করে, তখন তার ত্বকে থাকা বিষ সক্রিয় হয়ে যায় এবং সেই বিষের সংস্পর্শে আসা ব্যক্তি মুহূর্তেই মারা যায়। বলা হয় যে এই ব্যাঙের বিষ একসঙ্গে প্রায় দশ জন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলতে সক্ষম। এই ব্যাঙের বিষ আদিবাসী সম্প্রদায় শিকার ধরার জন্য ব্যবহার করে থাকে। তারা তীর বা বর্ষার ডগায় বিষ প্রয়োগ করে এবং সেই তীর দিয়ে শিকারে আঘাত করে। ব্যাঙের বিষের কারণে শিকার পক্ষাঘাতে আক্রান্ত হয় এবং যন্ত্রণায় ছটফট করে মারা যায়। তৃতীয় স্থানে রয়েছে ইলেকট্রিক ইল। অ্যামাজন জঙ্গলে একটি মাছ পাওয়া যায় যা বিদ্যুতের শক দেওয়ার ক্ষমতা রাখে। একে ইলেকট্রিক ইল বলা হয়, যা মূলত অ্যামাজন নদী ও বেসিনে কাদার নিচে লুকিয়ে থাকে। এই ইলের শারীরিক গঠন এমন যে বিপদ অনুভব করলে এটি বিদ্যুতের শক তৈরি করতে পারে। এই শক মানুষের শরীরে এতটাই তীব্র হয় যে তিনি পানিতে অজ্ঞান হয়ে পড়েন এবং ডুবে মারা যান। এই কারণে বড় শিকারীরাও ইলেকট্রিক ইল থেকে দূরে থাকে, কারণ মাছ শিকার করতে গেলে শিকারী নিজেই শক খেয়ে পঙ্গু হয়ে পড়ে। ইলেকট্রিক ইল কেবল অ্যামাজন জঙ্গলেই নয়, অনেক জলাশয় ও সমুদ্রেও বাস করে। তবে এই মাছের গায়ের রং মলিন হওয়ায় এটি সহজেই মাটি বা পাথরের মাঝে লুকিয়ে থাকে। চতুর্থ স্থানে বুলেট অ্যান্ট। যে কোনো পিঁপড়া থেকে বাঁচা সম্ভব হতে পারে, কিন্তু অ্যামাজন জঙ্গলে বাস করা বুলেট অ্যান্টের আক্রমণ থেকে বাঁচা একেবারেই অসম্ভব। বলা হয় যে পিঁপড়ে মানুষকে কোনো ক্ষতি করতে পারে না, কিন্তু বুলেট অ্যান্টের ক্ষেত্রে এই কথাটি একেবারেই প্রযোজ্য নয়। এই পিঁপড়ের কামড় খুবই যন্ত্রণাদায়ক এবং বিপজ্জনক, যার কারণে মনে হয় যেন গুলি লেগেছে। এই ব্যথা এতটাই অসহ্য যে মানুষ চিৎকার করে উঠতে বাধ্য হয়। কখনো কখনো আক্রান্ত ব্যক্তির জ্বর, বমি, মাথা ঘোরা এবং অজ্ঞান হওয়ার মতো উপসর্গ দেখা দেয়। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে রাখুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।